আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। তো আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি ভিডিও দিতেছি মূল কারণ হচ্ছে, আমরা যারা প্রোডাক্ট রিসেলিং করে থাকি সেলফ থেকে, তো আমরা অনেকেই প্রোডাক্ট রিসেলিং করতেছি, তাদের কমিশনটা অনেক দেরি করে অ্যাড হচ্ছে। তো কিভাবে আপনারা প্রোডাক্টের কমিশন খুব দ্রুত হাতে পাবেন সেই বিষয়টা নিয়ে আজকে কথা বলবো এবং আপনাদেরকে প্র্যাকটিক্যালি দেখানোর চেষ্টা করব। তো প্রথমে আপনারা সবাই সেলফের অ্যাপস লগ ইন করে নেবেন। তো আমরা সেলফের হোম পেজে আছি, আমরা এখান থেকে রিসেলিং প্রোডাক্ট একটা ক্লিক করে দিব। তো আমরা রিসেলিং প্রোডাক্টে ক্লিক করার পর এরকম একটা ইন্টারফেস আসবে। এখান থেকে আমরা আমার অর্ডার আমার অর্ডার এখানে একটা ক্লিক করে দেব। হ্যাঁ, এই যে আমার অর্ডার এখানে একটা ক্লিক করে দেব। তো আমার এখানে পেন্ডিং কোনো অর্ডার নেই। তো আমার প্রক্রিয়া দিনে তিনটা প্রোডাক্ট আছে, সম্ভবত দুইটা আছে। যে কুরিয়ার নিচে যেটা, এখানে দেখেন দুইটা, এখানে কুরিয়ার যেটা আছে বিস্তারিত, এখানে আমি একটা ক্লিক করে দিব। তো আমি বিস্তারিততে একটা ক্লিক করে দিলাম, একটু লোডিং নিতেছে। তো এখানে দেখেন আপনি স্টেড ফাস্ট কুরিয়ারে ট্যাগিং লিঙ্কটা যে দিছে, আর এখানে দেখেন ওই যে প্রোডাক্ট পেয়েছি রিটার্ন, দুইটা যদি প্রোডাক্ট কাস্টমার পেয়ে থাকে তাহলে প্রোডাক্ট পেয়েছি ওখানে ক্লিক করবেন, না হলে রিটার্নটা ক্লিক করবেন। আর এখান থেকে আমার অতিরিক্ত আয় হচ্ছে তিনশো ষাট টাকা। এটার প্রোডাক্টের প্রাইস ছিল সাতশো টাকা, ডেলিভারি চার্জ ছিল একশো চল্লিশ টাকা, অগ্রিম পে করতে হয়েছে আমার। তো আমরা ট্র্যাকিং লিঙ্কে একটা ক্লিক করব, দেন আমরা ক্রোম ব্রাউজারটা সিলেক্ট করে নেব। আমরা সবাই ক্রোম ব্রাউজার একটা ক্লিক করে দেব। তো একটু লোডিং নেবে, এখানে আপনি সম্পূর্ণ ডিটেলস দেখতে পারবেন কাস্টমারের। তো দেখেন এই যে উনি ছয়শো টাকা, জেলা, ওনার নাম, ঠিকানা, জেলায় সম্পূর্ণ দেখতে পাচ্ছেন দেখতে পাচ্ছেন উনি এখানে কি দিছে, প্রোডাক্টটা ডেলিভারি করা হয়েছে। দেখেন চালানো রাইডার দ্বারা বিতরণ হিসেবে চিহ্নিত করা হয়েছে। এটা হচ্ছে স্টেড ফাস্ট কুরিয়ারে ওনারা ডেলিভারি ম্যান প্রোডাক্টটা ডেলিভারি করে দিয়েছে পাঁচটা ছত্রিশে। তো আমরা কি করব, যেহেতু আমরা এখানে দেখতে পাচ্ছি এটা, তো আমাদের প্রোডাক্টটা আমাদের কাস্টমার বুঝে পেয়েছে, সেই জন্য আমরা এখান থেকে মিনিমাইজ করে বেরিয়ে যাব। মিনিমাইজ করে বেরিয়ে গিয়ে আমরা পেয়েছি বাটনে একটা ক্লিক করে দেবো সেলফে গিয়ে। আমাদের রাইডার পাঁচটা ছত্রিশে ওনার প্রোডাক্টটি ডেলিভারি করে দিয়েছে। তো আমরা এখান থেকে বেরিয়ে যাব। তো আপনারা সবাই এই বিষয়টা একটা খেয়াল রাখবেন, আপনারা ট্র্যাকিং লিঙ্কটা একটু চেক করবেন, দেখবেন যদি প্রোডাক্ট ডেলিভারি হয়ে থাকে তাহলে এখানে শো করবে। তো প্রোডাক্ট ডেলিভারি হওয়ার সাথে সাথে আপনি সেলফে চলে যাবেন, সেলফে গিয়ে আপনি এটা সাবমিট করে দেবেন, প্রোডাক্ট পেয়েছে বাটনে একটা ক্লিক করে দেবেন। তো আমরা আমাদের প্রক্রিয়া দিনে চলে আসলাম, এখানে বিস্তারিত একটা ক্লিক করে দেবো আবার।
ঠিক লোডিং নিতেছে। তো আমরা এখানে কি করব, প্রোডাক্ট পেয়েছি বাটনে একটা ক্লিক করে দেব। তো আমরা প্রোডাক্ট পেয়েছি বাটনে এখানে একটা ক্লিক করে দেব। তো আমরা এখানে একটা ক্লিক করে দিচ্ছি। তো আমরা প্রোডাক্ট পেয়েছি বাটনে ক্লিক করে দিচ্ছি। তো এখানে প্রোডাক্ট পেয়েছি বাটনে ক্লিক করবেন, তো দেখতে পাচ্ছেন এটা গৃহীত হয়েছে। আমরা এখানে একটা ওকে বাটনে ক্লিক করে দেব। এখানে দেখতে পাচ্ছেন প্রোডাক্ট পেয়েছি বাটনে ক্লিক করা আমাদের হয়ে গেছে অলরেডি। তো আপনাদের কাছে আর একটা অপশন আসতে পারে, সেটা হচ্ছে প্রোডাক্ট পেয়েছি বাটনে ক্লিক করার পরও যদি সাবমিট না হয়, সেটা কী কারণে হয় সেটাই দেখাবো। দেখেন প্রোডাক্ট পেয়েছি বাটনে ক্লিক করলাম, দেখতে পাচ্ছেন এটা সাবমিট হয় নাই। আবার যদি প্রোডাক্ট পেয়েছি বাটনে ক্লিক করি তারপর সাবমিট হচ্ছে না। দেখেন এখানে কী লেখা, ইনভয়েস নাম্বার, মানে কুরিয়ার ওনারা দেওয়ার চব্বিশ ঘন্টা পর, চব্বিশ ঘন্টা পর্যন্ত আপনাকে অপেক্ষা করতে হবে। চব্বিশ ঘন্টা পর আপনি এখানে ক্লিক করতে হবে। এখানে কি বোঝাইছে, আপনি কুরিয়ারে প্রোডাক্টটা দেওয়ার পর থেকে চব্বিশ ঘন্টা ওয়েট করতে হবে। তো আশা করি বুঝতে পারছেন। তো আমি যদি সম্পূর্ণ যাই, দেখতে পাচ্ছেন আমার অনেকগুলো প্রোডাক্ট ডেলিভারি করা হয়েছে অলরেডি। তো আমি ফোন আসলাম, আমার ফেভারিট অপশানে আসলাম। আপনারা চাইলে ওনার সাবানটা নিয়ে কাজ করতে পারেন, জাফরান সাবান, যে সাবানটা নিয়ে সবাই কাজ করতে পারেন। উনি খুব ভালো মানুষ, অনেক মন মানসিকতা ভালো ওনার। ওই সাবানটা নিয়ে কাজ করতে পারেন। এই ওনার এটা আপনারা চাইলে কাজ করতে পারেন ওনার এই সাবানটা নিয়ে। আশা করছি ভিডিওতে অনেক নয়েজ আসছে, কারণ রাস্তার পাশে আমার দোকানে বসে ভিডিও বানাচ্ছি তো সেজন্য। আর আপনারা যারা আমাদের সাথে কাজ করতে চান, আমাদের আলহেরা টিমের সাথে স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করেন, আমাদের আলহেরা টিমের সাথে যুক্ত হয়ে যান। তো অভিনন্দন আপনাকে, আমাদের আলহেরা টিমের সাথে যুক্ত হয়ে যান, যুক্ত হয়ে ইনকাম করা শুরু করে দেন। ধন্যবাদ।